ভিডিওটিতে আমরা নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটিতে বেসিক্যালি আমরা এই অধ্যায়ের যতগুলা সূত্র আছে সূত্রগুলা দেখার চেষ্টা করব সূচক রিলেটেড। পরবর্তী ভিডিওগুলোতে আমরা পর্যায়ক্রমে সকল অঙ্কের সলভ করব। আশা করি ভিডিওগুলো তোমাদের সবার ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখো, ফার্স্ট অফ অল আমাদের কি আছে? সূচক। তাহলে আমাদের ফার্স্ট অফ অল আমাদের আগে জানা লাগবে কি সূচক কাকে বলে। তো সূচক কি এটা যদি আমরা একটু খেয়াল করি, সূচক কি নর্মালি আমরা যখন পাওয়ার আকারে কোনো কিছু লিখি, a to the power m অথবা a to the power n আকারে যখন আমরা কিছু লিখি, এই এটাকে বলা হয় কি বেজ বা ভিত্তি, এটাকে বলা হয় কি ভিত্তি, আর এই এনটাকে বলা হয় কি পাওয়ার, আর যেটাকে আমরা বাংলায় বলতেছি কি সূচক অথবা ঘাত, সূচক অথবা ঘাত। তাহলে কোনো কিছুকে যদি আমরা a to the power n আকারে লিখতে পারি, তাহলে এখানে এই এনটা হইতেছে কি আমার সূচক বা পাওয়ার, আর এটা হইতেছে কি আমার ভিত্তি। এই যে দেখো এখানে এটাই লেখা আছে, কোনো বাস্তব সংখ্যা যদি হয় এন এ এবং এন যদি কোনো পূর্ণ সংখ্যা হয় তাহলে এটাকে a to the power n আকারে লেখা যায়। এখানে এনটা হলো কি সূচক আর এটা হলো কি ভিত্তি। তো আশা করি এটুক তোমরা অনায়াসে বুঝতে পারছো। আচ্ছা, এখন যদি আমরা সূচক রিলেটেড যে সূত্রগুলো আছে এগুলাতে যদি একটু খেয়াল করি, এখানে যদি একটু দেখো লক্ষ্য করে, তাহলে দেখো প্রথম যে সূত্রটা আছে এটা হলো কি সূত্র গুণের, আর দ্বিতীয়টা আছে কি ভাগের। আচ্ছা, আমরা সপ্তম শ্রেণীতে মূলত এই সূত্রগুলা দেখেছি, এরপরও আমরা আবার একটু রিক্যাপ করতেছি এগুলা। আচ্ছা দেখো, তাহলে যদি আমরা একটু শুরু করি, তাহলে কি প্রথমে কি আছে গুণের সূত্র। আচ্ছা, গুণের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে যদি a to the power m into a to the power n এইভাবে যদি কোনো কিছু থাকে, তাহলে এটাকে আমরা লিখতে পারি a to the power m plus n। তার মানে পাওয়ার যদি একই ভিত্তির যদি গুণ অবস্থায় থাকে তাহলে গুণের সময় পাওয়ারটা কি হয় যোগ। তাহলে আমরা এভাবে মনে রাখতে পারি কি ভিত্তি সেম হলে বা ভিত্তি একই হলে গুণের সময় কি হয় পাওয়ার যোগ। তার মানে দেখো যদি এভাবে হইতো 2 to the power 3 গুণন 2 to the power 2, তাহলে এটাকে আমরা কি লিখতে পারতাম 2 to the power 3 plus 2 equal কি হতো 2 to the power 5। আচ্ছা, এখন তাহলে যদি আমরা এভাবে লিখি, ধরো 2 to the power 7 into 3 to the power 5। আচ্ছা, এই ক্ষেত্রে দেখো তো এখানে কি আছে এ আছে, আর এখানে কি আছে বি আছে, তার মানে কি এখানে 2 আছে এখানে 3 আছে, তার মানে কি আলাদা আছে। যদি আলাদা থাকে তাহলে কিন্তু আমরা এভাবে লিখতে পারবো না। অবশ্যই গুণের সময় আমার খেয়াল রাখা লাগবে যাতে আমার ভিত্তিটা সেম আছে কিনা। যদি ভিত্তি সেম থাকে তাহলেই শুধু পাওয়ারগুলা যোগ হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। আশা করি তোমরা সকলে এটা বুঝতে পারছো। এরপরে যদি আমরা তাহলে ভাগের নিয়মটা দেখি, ভাগের নিয়মটা সোজা। আচ্ছা দেখো ভাগের নিয়মটা কি, ভাগের ক্ষেত্রে কি হইতেছে, তাহলে যদি আমরা এইভাবে লিখি a to the power m divide a to the power n, এইভাবে যদি লিখি তাহলে হবে কি a to the power m minus n। তার মানে কি ভাগের সময় কি হয়, পাওয়ার বিয়োগ হয়। তাহলে আমরা এর আগে যেটা দেখলাম গুণের সময় পাওয়ার কি হইতো যোগ, ভাগের সময় কি হইতেছে পাওয়ার বিয়োগ। তার মানে কি a to the power m divide a to the power n equals to a to the power m minus n। যদি এটাকে আমরা এভাবে লিখি, দেখো যদি সংখ্যা দিয়ে আমরা একটা দেখাই তাহলে কি 2 to the power 5, ধরো এটাকে রাখলাম 2 to the power 3, তাহলে এটাকে লেখা যাবে কি, যেহেতু ভিত্তি সেম আছে দুইটারই কি ভিত্তি 2, ভিত্তি যদি সেম হয় তাহলে ভাগের সময় পাওয়ার কি হবে বিয়োগ, 5 মাইনাস 3 ইকুয়াল কি হবে 2 স্কোয়ার। আশা করি সকলে বুঝতে পারছো। আচ্ছা এটাকে যদি আমরা একটু ভেরিয়েবল দিয়ে দেখাই তাহলে দেখো এখানে কি হবে, ধরো লিখলাম a to the power 5 b to the power 7 divide a to the power 5 b to the power 6। আচ্ছা ধরো এটা যদি 5 না দিয়ে 4 দিই আমরা, তাহলে কি হইতেছে এ টু the পাওয়ার দেখা যায় এর সাথে কি ভাগ আকারে আছে, তাহলে এটা কি লেখা যাবে a to the power 5 minus 4 into b to the power 7 minus 6। তাহলে এটার রেজাল্টটা কি হবে এ বি, কারণ কি 5 থেকে 4 চলে গেলে 1, 1 তো আর দেওয়া দরকার নেই, কারণ আমরা নর্মালি জানি কি যে কোনো সংখ্যার উপর পাওয়ার কত থাকে 1 থাকে, মানে পাওয়ার যদি 1 হয় তাহলে এটা আর দেওয়া লাগে না। আর যদি b to the power 7 minus 6 তার মানে কি বি। তার মানে আশা করি ভাগের নিয়মটাও তোমরা অনায়াসেই বুঝতে পারছো। আচ্ছা এরপর যদি দেখি আমরা গুণফলের ঘাত, এটা যদি একটু খেয়াল করি, আচ্ছা দেখো এখানে কি আছে, তাহলে এ টু the পাওয়ার মানে এ বি হোল এন এভাবে যদি থাকে তাহলে দেখো এটা কি হোল পাওয়ার আকারে আছে, হোল পাওয়ার আকারে যদি কোনো কিছু থাকে তাহলে এটাকে আমরা ভেঙে ভেঙে লিখতে পারি। যদি হোল পাওয়ার আকারে থাকে তার মানে এই হোল পাওয়ার বলতে আমরা কি বুঝতেছি, এর উপরেও পাওয়ার এন আছে, বি এর উপরেও পাওয়ার এন আছে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি a to the power n into b to the power n। আশা করি বুঝতে পারছো। এটাকে যদি আমরা তার মানে একটা অঙ্ক দিয়ে যদি দেখাই, ধরো এইভাবে আছে 2 গুণন 5 টু the পাওয়ার 7, তাহলে এটাকে আমরা লিখতে পারবো 2 to the power 7 into 5 to the power 7। আচ্ছা এটাকে যদি আমরা এইভাবে লিখি a b to the power 6, তাহলে এটাকে লিখতে পারবো a to the power 6 গুণন বি টু the পাওয়ার 6। আশা করি সকলেই বুঝতে পারছো। আচ্ছা এরপরে যেটা আছে কি ভাগের ঘাত। আচ্ছা যদি এরপরেরটা যদি আমরা একটু খেয়াল করি, এরপরে আমাদের কি আছে ভাগের ঘাত, তার মানে হোল ভাগ আকারে যদি থাকে, তার মানে এভাবে যদি থাকে এটা a by b to the power n, এইভাবে যদি থাকে তাহলে দেখো এর পাওয়ার এন, বি এর পাওয়ার কি এন, তাহলে এটাকে আমরা লিখতে পারবো a to the power n divide b to the power n, মানে গুণটার মতোই। আচ্ছা, আশা করি সকলে এটা বুঝতে পারছো। এরপরে যেটা আছে ঘাতের ঘাত, এরপরে যেটা আছে ঘাতের ঘাত, তার মানে যদি পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে, তার মানে ধরো এ টু the পাওয়ার 7 দিলাম, এর উপর যদি আবার আমরা ধরো 7 দিই, আচ্ছা তাহলে পাওয়ার পাওয়ার হয় গুণ, যদি আমরা এটা দিই এভাবে, মানে a to the power m, তার উপর যদি আবার আমরা পাওয়ার দিই এন, তাহলে দেখো এমটাও পাওয়ার, আবার এই পুরাটার উপর কি এন পাওয়ার, তাহলে এটার নিয়মটা হলো পাওয়ার পাওয়ারে কি হয় গুণ হয়, তার মানে কি হবে a to the power m n। তাহলে এই ক্ষেত্রে কি হবে 7 আর 7 গুণ করলে 49, তার মানে a to the power 49। আশা করি সকলে এটাও বুঝতে পারছো। আচ্ছা, এরপরে যেটা আছে তোমাদের শূন্য এবং ঋণাত্মক সূচক। আচ্ছা, শূন্য সূচক কি, যে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি 0 হয়, যে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি 0 হয়, তার মানে এইভাবে যদি আমরা একটু দেখি, মানে a to the power 0 means 1, তার মানে যে কোনো সংখ্যা এভরিথিং, যে কোনো সংখ্যার পাওয়ার যদি হয় 0 তাহলে এটার মান হয়ে যাবে কি 1। যদি আমরা 2 টু the পাওয়ার 0 দিই এটার মান হয় 1। ইভেন যদি আমরা এত বড় একটা সংখ্যাও দেই, এর উপর পাওয়ার যদি দেই 0, এর মান কত হবে 1। আবার যদি ঋণাত্মক আকারে কোনো সূচক থাকে, ধরো এভাবে a to the power minus n, এই আকারে থাকলে এটাকে আমরা লিখতে পারি a to the power, sorry, যদি মাইনাস আকারে কোনো পাওয়ার থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারি a to the power minus n, এভাবে যদি থাকে এটাকে লিখতে পারি 1 by a to the power n, তার মানে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে আর কি 1 বাই হয়ে যাবে। আশা করি এতটুকু তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। আচ্ছা, তার মানে আমরা যতগুলা দেখলাম আশা করি এর মাধ্যমে তোমাদের যতগুলা সূত্র আছে সূচক রিলেটেড সবগুলা কাভার আপ হয়ে গেল। পরবর্তী ভিডিওটিতে আমরা উদাহরণের ম্যাথ এবং অনুশীলনের যে ম্যাথগুলো আছে এগুলা সবগুলা সলভ করার চেষ্টা করব। আশা করি তোমরা সকলেই আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।